এই যে একটা নতুন কথা আমাকে বলছে, এখানে বসে আমি পাবো। আমি বলেছি আমাকে একটু প্রসাদ দেবে, কিন্তু স্বামীটা না এমন দেয় না। কেন দেয় না? সে বলে যে তুমিও ভক্ত, আমিও ভক্ত, আমার এতটা আমি তোমাকে দিব কেন? এই জন্য স্বামী স্ত্রীকে দেয় না, আর স্ত্রী চায়, পায় না। অনেক দিনের মনের আশা আজকে পূর্ণ হয়েছে। স্বামী নিজেই বলছে, তুমি এখানে বসে এই প্রসাদটা নাও তো।
ধীরে।
তাই মনের আনন্দে বসে সে প্রসাদ পাচ্ছে। আমাকে সেবা না দিয়ে তুমি নিজেই সেবা করছো কেন? ও, আজকে তোমার বেশি খিদে পেয়েছে না? পদ্মাবতী বলছে, না, আমি তো তোমাকে আগে সেবা দিয়েছি, তুমি তো আমাকে এখানে বসিয়ে রেখে গেলে, আবার এখন বলছো হ্যাঁ আমি আগে সেবা করতেছি, এটা কেমন কথা? মিথ্যা কথা বলো। দেখুন, তাহলে মিথ্যাবাদী কে?
টাইম লাগাইতে ভাব নষ্ট হইতেছে।
স্বামী বলছে আমি আসিনি, সেবাও করিনি। স্ত্রী বলছে এই মাত্র করলে, আমি তোমাকে সেবা দিলাম। স্ত্রী বলছে স্বামী তুমি কোনোদিন মিথ্যা কথা বলো না, আমি তোমাকে চিনি। এখন স্বামী বলছে পদ্মাবতী তুমিও তো মিথ্যা কথা বলো না, আমিও তো তোমাকে চিনি। এই যে দেখুন, আচ্ছা স্বামী স্ত্রী কি একজন আরেকজনকে চেনে? এই যে মায়েরা বাবারা, এই যে সংসার করছেন, স্বামী স্ত্রী দুজন দুজনকে চিনেছেন? চিনেননি এখনো? এই যে মায়েরা মাঝে মাঝে বলে, যদি কিছু নিয়ে লেগে যায় না, অসম বলে, তোমাকে চিনি না, 30 বছর ধরে তোমার সংসার করি, তোমার আমি হারে হারে চিনি। আর স্বামী বলে আমিও কম চিনি না তোমাকে, এতদিনে তোমাকেও চিনেছি। একজন আরেকজনকে ভালোভাবে চিনেছে, তাহলে সমস্যাটা কোথায়? তাহলে মিথ্যাবাদীকে? পদ্মাবতী সেবাটা রেখে দিয়ে নয়ন জল ছেড়ে দিয়ে বলছে, হে প্রভু তুমি আমাকে বিপদের মধ্যে ফেলে দিলে। আমি কোনোদিন স্বামীর আগে সেবা করিনি। আমার একটা প্রতিজ্ঞা ছিল যে আমি যে পর্যন্ত বেঁচে থাকবো সেই পর্যন্ত স্বামীর আগে আমি কিচ্ছু সেবা করব।
আর আজকে আমার স্বামী বলছে আমি নাকি আগে সেবা করছি, ওনাকে দেইনি। তাহলে সত্যটা কি? কে মিথ্যাবাদী? কে বলছে? যিনি সেবা করলেন তিনি কে? তাইলে যিনি এখন বলছেন সেবা করিনি, উনি কে? হে প্রভু, তুমি জানো। সতী নারীর ধর্ম আছে, পতি সেবা আগে করে, নিজে সেবা পরে করে। দেখুন, আমরাও কিন্তু নারী, আমাদেরও পতি আছে, আমরা সেবা দেই প্রতিদিন। একজন যদি এসে বলে, এই তুমি তাড়াতাড়ি শেষ করো তো, আমি রেগে যাই। আমি বলবো না, শেষ করবো না, আমি আরো পরে শেষ করব। কেন? আমার পতিকে আমি সেবা দেই, কতটুকু সেবা করে, কতটুকু সময় লাগে আমি জানি। আপনার স্বামীকে আপনি সেবা দিচ্ছেন, আপনি জানেন আপনার স্বামী কতটুকু সময় নিয়ে সেবা করে। সবাই কিন্তু সমান নয়, কেউ তাড়াতাড়ি করে ফেলে আর কেউ ধীরে ধীরে। যে যাকে সেবা দেয় সেই সেবা তত্ত্বটা সে ভালো জানে, অন্য কিন্তু জানে না। তাই নয়নের জল যখন ছেড়ে দিয়েছে, দেখুন ভগবান সবকিছু সহ্য করতে পারে, কিন্তু ভক্তের নয়নের জল কোনোদিন ভগবান সহ্য করতে পারে না। কোন ভক্ত যদি কষ্টে পড়ে যে কোনো ভাবে নয়নের জল ছেড়ে দিয়ে বলে, হে প্রভু, কোনো লাগে না, নয়নের ছেড়ে দেয়, তাহলে ভগবান তার প্রতি তুষ্ট হয়ে যায়। ওই ভক্তের কাছে নরম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তার কাছে আত্মসমর্পণ করে ভক্ত দাস হয়ে যায়, এই ভক্তের দাস হয়ে যায়। নিজের স্বাধীনতা সবকিছু ভক্তের উপরে ছেড়ে দেয়। দেখুন, জয়দেব কবি বলছে, পদ্মাবতী তুমি কাঁদছো? বলছে, কাঁদবো না, তুমি বলছো তোমাকে সেবা দেয়নি, আমি সেবা দিয়েছি, এখন আমার কাঁদা ছাড়া তো কিছু করার নেই। আমি তো জানি না কে মিথ্যাবাদী, কে সত্যবাদী, কে তুমি।
পদ্মাবতী, তুমি কেঁদো না, শোনো। আচ্ছা, যিনি সেবাটা করলেন তিনি কি আমি যে ঘরে বসে গ্রন্থ লিখতেছিলাম ওই ঘরে কি গিয়েছিলেন? পদ্মাবতী বলছে, হ্যাঁ স্বামী, তুমি গিয়েছিলে। মানে সে অন্য কারো বলে না, সে বলছে তুমি গিয়েছিলে। যে আমি গিয়েছিলাম? হ্যাঁ গিয়েছিলে। রাখো, আমি ঘরটা দেখে আসি। উনি ঘরে গেলেন, ঘরে গিয়ে দেখেন যে শ্লোকটা তিনি লিপিবদ্ধ করেননি সেই দেহি বর বল্লভ শ্লোক লেখা হয়ে গিয়েছে এবং তার অনুবাদ লেখা হয়েছে, আমি আমার ভক্তের চরণ ধুলি মস্তকে ধারণ করি। তাহলে জয়দেব কবি আর পূজার বাকি রইল না। আসল কারণ, আমি যে কথাটা বলেছিলাম কথাটা সত্যি নয়, এই কথাটা সত্যি করার জন্য আর বাকি কাজ আমি আসতেছি।
হ্যাঁ, রাধে রাধে রাধে।
জয়দেব কবি বলছেন, হে পদ্মাবতী, আমি বুঝতে পেরেছি, পদ্মাবতী তুমি বড় ভাগ্যবতী, অনাদিরাদি গোবিন্দ আজকে তোমাকে দর্শন দিয়েছে, কিন্তু আমাকে দেয়নি। মানে আমার স্বরূপ ধারণ করে তিনি এসেছিলেন, স্বয়ং তোমার হাতে সেবা করেছে, স্বয়ং নিজের হাতে শ্লোক লিখে দিয়ে গেলেন। আমি প্রতিদিন সেবা দেই, কিন্তু কোনোদিন আমি তো দর্শন পেলাম না। আজকে তুমি সেবা দিয়ে দর্শন পেলে। তার কারণটা হচ্ছে এই, তোমার ভক্তি বিশ্বাস আমার চাইতে বেশি। আমি সেবা দিই, কিন্তু আমার মনে কোনো বিশ্বাস নেই, শুধু সেবা দিয়ে যাই, ভগবানকে বিশ্বাস করিনি। আমার ভক্তি নাই, আমার আছে অহংকার। যেখানে অহংকার সেখানে সেবা হয় না, যেখানে ভক্তি সেখানে সেবা হয়। তাই তোমার কাছে ভক্তি আছে, বিশ্বাস আছে, তাই স্বয়ং তোমার হাতে সেবা করে আবার তোমাকে বসিয়ে দিয়ে গিয়েছে, তুমি সেবা করো। কিন্তু আমি তো পেলাম না। সেই দিন জয়দেব কবি বলেছিলেন, হে পদ্মাবতী, আজকে আমি প্রতিজ্ঞা করলাম, তোমার হাতে প্রসাদ, তোমার একটু যদি আমাকে না দাও, আমি আর কোনোদিন কোনো কিছু গ্রহণ করব না। এই জন্য জয়দেব কবি স্ত্রীর হাতে প্রসাদ নিয়েছিলেন, নিজে খেয়ে। ওটা কিন্তু স্বামীকে দেওয়া যায় না, কিন্তু জয়দেব কবি নিয়েছিলেন। কেন নিয়েছিলেন? যে আমার সাধন ভজন দিয়ে কোনোদিন আমার কিছু হবে না, আমার দ্বারাতে ভগবান দর্শন হবে না। তাই শাস্ত্রে বলেছে, যদি কোনো ভক্ত কৃপা করে তাহলে সেই কৃপার ফলে সে ভগবানকে দর্শন করতে পারে। ভক্তের কৃপা না হলে হয় না। তাই আসুন আমরা এখান থেকে শিক্ষা নেই। কোটি কোটি জনম যদি করে সাধন ভজন, তবু না মিলিবে ব্রজেন্দ্র নন্দন। আবার বলেছে, একবার নিলে নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে এত পাপ করে। আমরা তো আর বেশি নিতে পারবো না। তাই ভক্তি বিশ্বাস আর বৈষ্ণব অপরাধ এ থেকে বিরত থাকুন। এই পদ্মাবতীর মতো হয়ে যান, মনটাকে নির্মূল করুন, সেবার দ্বারাতেই ভগবানকে দর্শন করুন। আজকে জয়দেব কবি যখন স্ত্রী প্রসাদ দিয়েছে, সেই প্রসাদটা হাতে পেয়ে তিনি নৃত্য করতে শুরু করলেন, আজকে আমার কৃপা হয়ে গিয়েছে, ভক্তের কৃপা হয়েছে, আর আমার চিন্তা নেই। তাই জয়দেব কবি নৃত্য করছেন।
সাইরা বাজাও, সাইরা, সাইরা, ঝুমুর বাজাও, ঝুমুর বাজাও। আরতি আছে।